আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসছি হীরাঝিল গিফট কর্নার থেকে, ঠিক আছে? আজকে আমরা দেখাবো কিছু নতুন কালেকশন ভাইয়াদের চলে আসছে, মগের কালেকশন, ঠিক আছে? আচ্ছা, এই মগের আপনার এটার প্রাইস কত ভাইয়া?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, এটার ভিতরে আপনার চারটা কালার আছে, একটা আপনার ইয়েলো, গ্রিন, তারপর আপনার যে রেড কালার, আপনার নেভি ব্লু, ওকে, তারপর আপনার আচ্ছা এই চারটা কালার।
এটার ভিতরে আপনার চারটা কালার আছে, হলুদ, সবুজ, হুম
আচ্ছা, তারপর আমরা নেক্সটে কি দেখব?
এরকম আরো নতুন কালেকশন আছে এই এগুলোর ভিতরে mister Mrs,
আচ্ছা, mister and Mrs. আচ্ছা, কেউ যদি কাউকে গিফট করতে চাইলে বান্ধবী অথবা যে কোনো ইয়েতে যদি আপনারা যদি কাউকে যদি ইভেন্ট, হ্যাঁ হ্যাঁ, আপনারা খুব সুন্দর একটা গিফট দেওয়ার মতো।
যে কোনো ইভেন্টের ইয়ের মধ্যে গিফট করতে পারবেন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা দুইশো বিশ টাকা
দুইশো বিশ টাকা। জোড়া নাকি একটা সিঙ্গেল পিস?
সিঙ্গেল পিস,
দুইশো দুইশো বিশ টাকা, ওকে।
দুইশো বিশ টাকা।
আচ্ছা, ভাইয়াদের তো দেখতেছি কালেকশন, হ্যাঁ আপনারা যে ই শোপিস কালেকশন চলে আসছে অনেকগুলো।
আবার মিস্টার
আপনাদের যেটা ভালো লাগবে ভাইয়াদের স্ক্রিনশট দিয়ে নক দিতে পারেন। আমার নাম, ভাইয়াদের দোকানের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, অ্যাড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে? দেখেন দুনিয়া আপনার নানা রকম অনেকগুলা কালেকশন চলে আসছে নতুন নতুন, ঠিক আছে? আপনার ছবির ফ্রেমগুলো পেয়ে যাবেন। আচ্ছা
গিরি ঘড়ি আছে, ফরেস্টেড ঘড়ি আছে,
আচ্ছা, ঘড়ির নতুন নতুন সব কালেকশনগুলো চলে আসছে। আচ্ছা, আবার নেক্সট আমরা কোন জগ দিয়ে শুরু করব দেখাবো।
মিস্টার মিসেস আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওই নতুন মনে হয় কাপ আসছে, ওটা একটু আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ, তারপর সিক্স পিসের সেট হয়, চাইলে আপনারা টু পিস নিতে পারবেন।
ছয় পিসের সেট।
মানে একটা কাপ একটা ফ্রি,
আচ্ছা, মানে ভাইয়াদের এখানে যদি আমার ভিডিও দেখে যদি কেউ আসলে এক পিস চাইলে এক পিসও দেবে, যদি ছয়টা চাইলে ছয়টা দিবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ছয় পিসের সেট কত পড়বে?
সিক্স পিসের সেট হয়। এটা ছশো ষাট টাকা
ছয়শো ষাট টাকা, ওকে। আচ্ছা, তারপর আপনারা এই যে বক্সে যে দেখতে পাচ্ছি আপনার দুই পিসের জোড়া মগ, এটা কত প্রাইস?
জোড়া মগ, একশো আশি টাকা।
একশো আশি টাকা, ওকে, একশো আশি টাকা, অনেক হেভি, অনেকগুলো ডিজাইন আছে আপনার।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইনগুলো আমরা একটু দেখাই দিই ভিউয়ার্সদের। ওকে, এই যে আপনার অনেক আছে, অনেক। ওকে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি আপনারা শোপিস, বিভিন্ন প্রাইসের শোপিস পেয়ে যাবেন, সব নতুন নতুন কালেকশন এখানে। ওকে, আচ্ছা, অনেকেই আপনার বাসার মধ্যে, অফিসের মধ্যে এগুলো রাখতে চায়, এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো পঁয়ষট্টি টাকা পিস পড়বে।
পঁয়ষট্টি টাকা করে পার পিস পড়বে, ওকে।
আর এটা আপনার প্রাইস কত? এটা
এটা হলো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। ওকে, আবার নেক্সটে এই যে এটা
এটা হলো আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। ওকে, আবার এটা মিউজিক হবে আবার, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এটা মিউজিক হবে আবার,
আচ্ছা, এখানেও দেখতে পারছি আপনার মেলা ধরনের আপনারা শোপিস,
এগুলো মিউজিক প্লাস লাইটিং। হ্যাঁ,
মিউজিক প্লাস লাইটিং, এটা আমরা দেখব দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
ওকে,
এগুলোর অনেকগুলো ডিজাইন আছে।
আর যেগুলা যেহেতু সময় খুব কম, শেষ পর্যায়ে আসছি, দোকান বন্ধ হওয়ার সময়, আজকে সেরকম তো করে দেখাতে পারবো না, শর্টে একটু দেখাই দিলাম।
ক্যান্ডেল,
আচ্ছা ভাই, এগুলো আল্লাহ মোহাম্মদটা কত করে?
এগুলো শুধু পঞ্চান্ন টাকা পিস।
শুধু পঞ্চান্ন টাকা পিস। আচ্ছা
আর যাদের কম বাজেটের শোপিস লাগবে তাদের ওই যে ওইখানে দেখেন,
আচ্ছা, যাদের কম বাজেটে শোপিস প্রয়োজন পঞ্চান্ন।
মানে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি,
আচ্ছা, এগুলো আপনার পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর।
ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর এরকমের পিস।
আচ্ছা, এগুলো সেম প্রাইস না?
হ্যাঁ, এগুলো আছে পঁয়ষট্টি টাকা, এগুলো মাত্র নতুন আসছে।
হ্যাঁ, এগুলো বিশেষ, এগুলো পঁয়ষট্টি টাকা করে।
হ্যাঁ,
ওকে ওকে, এখন আপনারা কিছু ফুলদানি কালেকশন আমরা দেখাই দিব, নতুন আসছে ভাইদের এখানে।
ফ্লাওয়ার এটা নতুন, শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা, এটা কত? শুধু পঁচাত্তর টাকা।
হ্যাঁ, শুধু পঁচাত্তর টাকা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, অফিসে অথবা বাসা বাড়িতে এরকম আপনারা যদি ফুল এভাবে রেখে দিলে খুব সুন্দর লাগবে। এখন হয়তো সুন্দর লাগতেছে না। আচ্ছা ভাইয়া, এই যে আর ওই মাহরুন কালারটা দেখি, মাহরুন কালার পাশেরটা। হ্যাঁ,
এটির ভিতরে আপনার প্রায় ষোলো সতেরোটার কালার মতো পাই যাবো এটার ভিতরে।
ষোলো সতেরোটা কালার হবে। ভাইয়াদের থেকে নাম্বার দিয়ে দিব, ভাইয়াদের থেকে ছবি নিয়ে আপনারা দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন। এখানে কি হোম ডেলিভারি সিস্টেম আছে ভাইয়া?
হোম ডেলিভারি আপনার ইয়ের উপরে পড়বে আর কি, মানে হোম ডেলিভারি সিস্টেম।
কুরিয়ার সার্ভিসের দ্বারা মাধ্যমে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যদি কেউ এক পিস দুই পিস যদি নিতে চায় তাহলে কি আপনারা দেবেন?
যদি আপনার চ্যানেলের নাম বলে তাহলে দিতে পারবেন।
আচ্ছা, যদি আমার ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে এক পিস চাইলেও সে সে সুবিধাটা পাবে, ঠিক আছে। আচ্ছা, আর আমরা আচ্ছা এগুলো ফুলদানি আপনাদের দেখাই দিই, কিছু নতুন আসছে ভাইয়াদের এখানে। ওকে, ডোর বেল গুলো নতুন আসছে।
হ্যাঁ, টোটাল অনেকগুলো কালেকশন আসছে, যেরকম আপনার সেঞ্চুরি পাতা, লাভ, তারপরে ডলফিন, প্রজাপতি, আরো ডিজাইন আছে।
ওকে, আচ্ছা, এই আপনার এগুলো কত পড়বে?
এগুলো শুধু পঁয়ষট্টি টাকা পিস।
শুধু পঁয়ষট্টি টাকা করে পিস। ওইটাতে আপনার ইয়া বাজে।
না, এটা হলো আপনার সিঙ্গেল পিস, এই যে
ও আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল পিস, ওটা হচ্ছে আবার আলাদা।
ওটা আলাদা, ওটা হলো প্যারিস সহ।
আচ্ছা, ও আচ্ছা, ওটা হচ্ছে আলাদা আপনার। আর ভাই আপনাদের ওখানে কি যাওয়া যাবে?
হুম হুম,
পড়ে না যায় যেন।
আচ্ছা, ছোটোর মধ্যে আপনাদের শোপিসের কালেকশন কিছু দেখাই দিই, কাউকে গিফট করার মতো। খুব সুন্দর সুন্দর কিউট ডলগুলো, সরি কাপিল ডলগুলো, এটা খুব সুন্দর লাগতেছে। এটা উপরে আছে না? আচ্ছা, এখানে আয়নার কালেকশনও পেয়ে যাবেন আপনারা। একটা হাতে নিয়ে দেখাই। এই যে এগুলো আয়না কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো শুধু পঁচাশি টাকা।
পঁচাশি। একটু খুলে দেখানো যাবে? ও এই যে এই সিস্টেম, পঁচাশি টাকা। আচ্ছা, এগুলো আপনার চক বাজার নব্বই টাকা একশো টাকা করে এগুলো পাওয়া যায়।
এটা আবার গ্লিটারি সহ।
এখানে ভাইয়ের এখানে আপনার খুবই মনে করেন কিছুটা ছাড় পাবেন। গ্লিটারও আছে আপনার, এইটাও আছে, প্রিন্টেডটাও আছে।
হুম, গ্লিটার।
ওকে, আচ্ছা, এখানে আপনার চাবি রিংগুলো, আপনাকে এটা পুরো প্যাকেট নিতে হবে?
হ্যাঁ, পুরো প্যাকেট এটা।
ডর্জন কত এটা?
এটা হলো পুরো প্যাকেট হলো আপনার দুইশো টাকা প্যাকেট,
পুরো প্যাকেট হচ্ছে দুইশো টাকা। ওকে, ষোলো টাকা পিস।
ষোলো টাকা পিস পড়ে।
আর এটা কত পড়বে?
এটাও একই দুইশো টাকা প্যাকেট।
দুইশো টাকা ডর্জন প্যাকেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উপরে আপনার টিস্যু বক্স, ওটা খুবই রাজকীয় দেখতে টিস্যু বক্স।
টিস্যু বক্স, ফ্লেভার, ওইটা এদিকেও আছে,
ও আচ্ছা, ওটা একটু দেখাইলে ভালো হতো, কারণ ওরকম অনেকেই খুঁজে। শোপিস। ও আচ্ছা, এটার মধ্যে কালার হবে?
কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা এত সুন্দর একটা রাজকীয় টিস্যু বক্স পেয়ে যাচ্ছেন, প্রাইস চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। চারশো। ভিতরে কি? ও আচ্ছা, ভিতরে আপনার সিলভার।
ভিতরে ম্যাগনেট সিস্টেম, এটা ম্যাগনেটের কাজ করবে, এই যে ম্যাগনেট।
ও আচ্ছা আচ্ছা, অনেকে আপনার কাঠ ইউজ করে, ঠিক। এটা বাইরে যেটা, ভিতরে সেটা।
হুম,
ওকে, ঠিক আছে, আজকের জন্য আর কিছু দেখাবেন ভাইয়া?
কম দামের টিস্যু বক্স,
এটা হচ্ছে আপনার কম দামের মধ্যে, এটা প্রাইস কত?
এটা শুধু আশি টাকা।
এটা শুধু আপনার আশি টাকা।
হুম,
ওকে, ঠিক আছে, আজকের জন্য এতটুকু।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আপনার কালার আছে প্রায় ষোলো সতেরোটা।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, যদি আপনাদের যদি পছন্দ হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কালারগুলো দেখে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, ইমো হবে হোয়াটসঅ্যাপ।
সব আছে, হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে।
আরে ওই যে আমরা গ্রামে জাত দল করি না, হ্যাঁ ছেলে মারা গেছে, হ্যাঁ ছেলে মারা গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফিজ।